উনি এবং ডিরেক্টর বাংলাদেশ যুক্তি আমার সাথে আছেন শাহ মোহাম্মদ মাহবুব এক্সিকিউটিভ মেম্বার এবং অতিরিক্ত সচিব বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি সো আমি আপনাদেরকে জি তাহলে আমরা শুরু করি ধন্যবাদ সবাইকে আপনারা সবাই এসেছেন আর আজাদ ভাই যেটা বললো আজকে আমাদের সামিটের চার দিনের মধ্যে আজকে চতুর্থ দিন আপনারা যদি আমাদের সামিটের কার্যক্রমটি দেখেন আমরা এটাকে যেভাবে প্ল্যান করেছিলাম হচ্ছে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করেছিলাম তো প্রথম সেগমেন্টটা ছিল আমাদের সাত এবং আট তারিখ যেটা আপনারাও কাবার করেছেন যে ইনভেস্টারদেরকে আমাদের ইকোনমিক জোনগুলোতে নিয়ে যাওয়া ওদেরকে আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমাদের যে সকল ফ্যাসিলিটি আছে সব কিছু চোখে দেখানো সেটা ছিল আমাদের একটা অবজেক্টিভ নয় তারিখ যেটা গতকালকে ছিল আপনারা সবাই দেখেছেন এবং ফলো আপ করে প্রচারও করেছেন সেটা ছিল সবাইকে আমাদের বাংলাদেশের ইনভেস্টমেন্টের ভিশন কী এবং ওই ইনভেস্টের ইনভেস্টমেন্টের ওই ভিশনটাকে অ্যাচিভ করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিচ্ছি কি কি রিফর্ম নিচ্ছি কী কী ইনিশিয়েটিভ নিচ্ছি ওটাকে তুলে ধরা সাথে সন্ধ্যাবেলায় আমাদের একটা কালচারাল ইভেনিং ছিল যেটার ওয়ান সেকেন্ড অবজেক্টিভ ছিল যে এর বাইরে বাংলাদেশের মানুষ আমাদের কালচার সংস্কৃতি সব কিছুকে বিদেশে সামনে তুলে ধরা যেটা ছিল নয় তারিখ আর নয় তারিখের খুবই ছোট একটা সেকশন এবং মেইনলি আজকে দশ তারিখ এটা হচ্ছে আমাদের তৃতীয় সেকমেন্ট সেটা হচ্ছে আমরা জানুয়ারি মাসে একটি এফডিআই হিটম্যাপ করেছিলাম সেখানে আমরা উনিশটির মতো প্রায়োরিটি সেক্টর আইডেন্টিফাই করেছিলাম তো এই উনিশটি প্রায়োরিটি সেক্টরের মধ্যে একেবারেই যেগুলো এখন ইমিডিয়েট সেগুলোকে কেন্দ্র করে আমরা পাঁচটি ব্রেকআউট সেশন অ্যারেঞ্জ করি তার মধ্যে চারটি হচ্ছে আজকে সকালে আমাদের হয়েছে ডিজিটাল ইকোনমি এবং টেক্সটাইলস এবং এখন আমাদের আরও দুটি চলছে হেলথ কেয়ার এবং অ্যাগ্রিকালচার তো আমাদের এই ব্রেকআউট সেশনগুলোতে আজকের দিনের আমাদের মূলত যদি অবজেক্টিভ আজকে আমরা কি চাচ্ছি এই ব্রেকআউট সেশনগুলো থেকে আসলে বিদেশি বিনিয়োগকারীদেরকে বোঝাতে আমি বলবো দাগে প্রভাবলি তিনটা জিনিস বোঝাতে চাচ্ছি একটা হচ্ছে আমাদের এই সাবসেগমেন্ট বা এই সেক্টরগুলোতে কী কী অপরচুনিটি আছে কী কী পোটেন্সিয়াল আছে ইনভেস্টমেন্টের সেটা অবশ্যই একটা কিন্তু এর বাইরে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আমাদের এই সেক্টরে আমাদের দেশীয় লোকাল ইনভেস্টমেন্ট ইকোসিস্টেমে যারা আছেন ওদের সাথে আসলে আমাদের বিদেশিদের কানেকশনটা করে দিয়ে এটা আমরা ম্যাচ মেকিং তো দেখবেন যে আমাদের প্রতিটা ব্রেকআউট সেশনের পরেই তিরিশ মিনিট বা এক ঘন্টার একটি ম্যাচ মেকিং আছে যেখানে আসলে নেটওয়ার্কিং আমার এই বিদেশি বিনিয়োগকারীদের সাথে আমাদের দেশীয় যে ইনভেস্টার আছে ওদের এখান থেকে ম্যাচ করিয়ে দেওয়া সেটা হচ্ছে আমাদের এই দ্বিতীয় এই জিনিসটার অবজেক্টিভ আর তিন নম্বর হচ্ছে ওদের থেকেও আমাদের এই এই প্রথম আজকে কানেকশনের পরে এর পরের পদক্ষেপগুলো নিয়ে একটি মিড টু লং টার্মের একটা রোড ম্যাপ তৈরি করা যাতে আমরা এখানেই শেষ না করি এখান থেকে লিডগুলো জেনারেট করে পরে এগুলাকে কিভাবে কনভার্ট করা যায় অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে সেই পাইপলাইন আমি জানি আমাদের চেয়ারম্যান আগে বলেছে আমাদের এই ইনভেস্টমেন্ট সামনে থেকে আমরা একটা পাইপলাইন জেনারেট করতে চাচ্ছি তো ওই ইনভেস্টমেন্ট পাইপলাইন বা বিনিয়োগ পাইপলাইনটা তৈরি করা সেটা হচ্ছে আমাদের আরেকটি মূল অবজেটিভ এর বাইরেও আরেকটি সেশন হয়েছে এটা হচ্ছে আইএলও এবং ইউএনডিপির সাথে একত্রে এটা হচ্ছে আমাদের ওভারঅল যেই ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্ট আছে এই ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্টটাকে আরেকটু বেটার করতে আমাদের একটা তো হচ্ছে ডলার ভ্যালু বা ইনভেস্টমেন্ট বা এর সাথে আরও কিছু জিনিসপত্র থাকে যেমন হচ্ছে আমাদের ওয়ার্কারদের হেলথ আমাদের ওয়ার্কারদের সেফটি ইনক্লুসিভ লেবার প্র্যাকটিসেস আরেকটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকে কথা হলো সেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস তো এই যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো থাকে যেগুলোকে আমরা বলি ইনভেস্টমেন্টের জন্য এনেবলার তো এনেবলারগুলো নিয়ে একটি ডিসকাশন ছিল তো এই ছিল আজকে আমাদের মোটামুটি আজকের দিনের সেগমেন্টগুলা আমি যদি খুবই কুইকলি একটু কিছু আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স বা হেডলাইনার্স দিই আমাদের টেক্সটাইল সেশনে গতকালকে বাংলাদেশি হওয়া কি হাকসং উনি ছিলেন একজন কি নোট স্পিকার হিসেবে আমাদের ওই সেশনে আমাদের রেগুলেটর থেকে এর সাইড থেকেও ছিল আমাদের ডেভেলপমেন্ট পার্টনার ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকেও ছিল এবং আমাদের ইনভেস্টার সাইডের গ্রুপ থেকে আপনার যেটা বলো ইয়াংওয়ান গ্রুপ তো ছিল যারা থেকেও একজন প্রতিনিধি ছিল তো মূলত একটি মানে মোটামুটি একটি খুবই অল একটি আমাদের লাইন আপ ছিল টেক্সটাইলসে ডিজিটাল ইকোনমিতে অ্যান্ড ফাইন্যান্সিয়াল যারা চাইনিজ এবং ওয়ান অফ দ্য লার্জেস্ট ইনভেস্টার্স আপনারা জানেন আমাদের বিকাশে ওদের একসময় আমাদের কিছু ইনভেস্টমেন্ট রয়েছে তো ওরা ছিল এখানে মেটা থেকে লোক ছিল গ্রামীণ ফোন বা টেলিন থেকে লোক ছিল এবং এর বাইরেও আসলে রেগুলেটার থেকে আমাদের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টু চিফ অ্যাডভাইজার ফায়স্তা এফভাই উনিও ছিলেন তো এই ছিল আমাদের মোটামুটি হেডলাইনার মানুষজন যারা সকালের সেশনে ছিলেন বিকালের সেশনগুলোতেও আসলে আমাদের এরকমই একটি মোটামুটি অলরাউন্ডেড একটি প্যানেল আর কি এই সেক্টরের যে তিনটা জিনিস বললাম সেগুলো নিয়ে হাইলাইট করছেন তো এই হচ্ছে আমাদের আজকের দিনের প্ল্যান যদি আমি মোটা দাগে বলি এর বাইরে যদি আমার সহকর্মীরা কিছু বলতে চায় তারপর আসলে আমরা মনে হয় আপনার যদি আমার প্রশ্ন থাকে মানিয়ে নিতে পারি

ইহাকসান যে বিষয়টির উপর গুরুত্ব আরোপ করেছেন সেটা হচ্ছে যে তারা ব্যবসা করতেছেন আরও বিনিয়োগ বাড়াতেছেন কিন্তু সেই জন্য ব্যবসার যে পরিবেশটা সেটা আর উন্নত করতে হবে বিশেষ করে আমাদের ক্রস বর্ডার ট্রেড যেটা কাস্টমস অ্যান্ড পোর্ট ফ্যাসিলিটি এটা যাতে আরেকটু একটু সহজ করা যায় এটার জন্য যেন ব্যবসাতে কোনো প্রতিবন্ধকতা না হয় এটা বিষয়ে উনি জোর দিয়েছেন হেলথ কেয়ার এবং অ্যাগ্রো নিয়ে এখন সেশন চলছে হেলথ কেয়ারের যেটা প্রচুর বিনিয়োগকারী এখন এসেছেন ওনারা মূলত এপিআই এবং নতুন ভ্যাকসিন তৈরি বা অ্যাডভান্স মেডিকেল যে ইস্যুস আছে সেগুলোর বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন নাহিয়ান বলেছেন তবে এই যে সেশনগুলো হয়েছে সেশনের বাইরে এই নতুন যেটা আমরা পক্ষ থেকে করেছি সেটা আপনারা জানেন যে দোতলায় প্রায় দশটা রুমে সরকারি যে সমস্ত সংস্থাগুলো ছিল বিটা বেজা বিদ্যুৎ বিভাগ ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট এনবিআর বাংলাদেশ ব্যাংক প্রত্যেকের জন্য আলাদা করে একটা রুম ছিল এবং বিনিয়োগকারীরা যারা এসেছেন বিষয়ে আলাপ ছিল। তারা করে এই রুমে এসে কথা বলতে পেরেছেন এটা আমি মনে করি এইবারের স্বামীটির একটা উল্লেখযোগ্য অন্যান্যবার যেটা হয় তারা সামিটে আসেন কিন্তু কথা বলার লোক পান না বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় এবার এটা আমরা খুব ভালোভাবে ম্যানেজ করতে পেরেছি ফলে যা তাদের তাদের যে সমস্ত তাৎক্ষণিক প্রশ্ন ছিল বা কোশ্চেনগুলো ছিল সেগুলো তারা অ্যান্সার পেয়েছেন এবং যেটা আমাদের নিভে চেয়ারম্যান মহোদয় আগে থেকেই বলেছেন যে সামিটের আসলে এখানেই শেষ না সামিটে যা হয়েছে সেগুলো আমরা ট্র্যাক করব ভবিষ্যতে তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে এবং কীভাবে তাদেরকে আমরা হেল্প করতে পারি ফলে এই সমস্ত যে আয়োজনগুলো আয়োজনগুলো আমরা মনে করছি যে এপর্যন্ত পর্যন্ত যা করেছি মোটামুটি সফল আমরা পাইপলাইন একটা তৈরি করা গেছে প্রচুর পাইপলাইনে অনেকেই আছেন এখন আমাদের শুধু আমাদের না কারণ বিনিয়োগটা বিডা এবং বেজার মূল দায়িত্ব হচ্ছে ফ্যাসিলিটেট করা কিন্তু বিনিয়োগকারীদের তো আসলে সরকারের যত মন্ত্রণালয় আছে যত সংসদে সব জায়গায় জেত হয় বলে আমরা সবাই মিলে এই যে উদ্যোগগুলো তৈরি হয়েছে উদ্যোগগুলোকে আমরা সফল করতে পাবো বলে আমরা ধারণা করছি সেই জন্য সরকারের সমস্ত সংস্থা এবং আপনাদের প্রাইভেট সেক্টর সবার সহায়তায় একান্ত কাম্য আমি जस्ट শুধু আরেকটি কথা বলি এটা আমি প্রথমে মনে ছিল না তো আমাদের এই বিনিয়োগ সম্মেলনের আরেকটি লক্ষ্য ছিল এটা হ্যাঁ এটা আমরা সত্যি যে বিডা অর্গানাইজ করছে কিন্তু দেখবে যে আমাদের বিভিন্ন সেগমেন্টগুলা আমরা আসলে আমাদের যত পার্টনার আছে এবং আমাদের যত প্রাইভেট সেক্টর আছে ওদেরকেও আসলে আমরা এখানে মোবিলাইজ করার চেষ্টা করেছি তো যেমন আজকের এই পাঁচটি যে আমরা সেশনের কথা বললাম পাঁচটি আসলে আমাদের বিভিন্ন পার্টনাররা লিড করছে এবং আমাদের সাথে কাজ করছে ইভেন আই আসলে আইএল ওর থেকেও অনেক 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 অ্যাক্টিভিটিস হয়েছে এটাও আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আসলে শুধুমাত্র এক প্রতিষ্ঠানের থেকে সবকিছু না করে সবাইকে নিয়ে কিভাবে এই বিনিয়োগের পরিবেশ এবং বিনিয়োগের পাইপলাইনটাকে আরেকটু মানে মানে দিকে আগের আগানো যায় সেটি ছিল হচ্ছে আমাদের আজকের দিনের আরেকটি মূল লক্ষ্য ধন্যবাদ একটু সমস্যা ছিল যে সমস্যাগুলো সমাধানের আগে আসলে তারা আরও নতুন করে এই সিনথেটিক্স বা এই হাই ভ্যালু গার্মেন্টস আসলে ওনারা ইনভেস্টমেন্ট করতে পারতেন আপনারা কয়েকজন কিছুদিন আগেই কেএপিজারি গিয়েছিলেন দেখবেন যে ওখানে এখন ওনারা নতুন একটি সিনথেটিক্স একটি ফ্যাক্টরির একটি পোর্শন বা একটি লাইন খুলেছেন তো ওখানে এই হাই ভ্যালু গার্মেন্টসগুলো ওনারা এখন থেকে এখানে প্রোডাকশন করছে যেটা অবশ্যই এরকম হাই মার্জিন হবে এর সাথে আমি আপনাদের আরেকটি কথা বলি গতকালকে আমরা যে হান্ডার যেই ডিলটা আমরা সই করলাম এমওইউ সেখানেও একটি বড় একটি ইনভেস্টমেন্ট ওদের ছিল হচ্ছে এই সিনথেটিক গার্মেন্টসের উপরে সুতরাং আমার মনে হয় আমরা যদি এইরকম আরও একটা দুইটা অ্যাঙ্কার ইনভেস্টার আমরা যেটা যেটাকে বলি হাই ভ্যালু অ্যাঙ্কার ইনভেস্টার এরকম ইয়াং ওয়ান একটা হতে পারে তারপর হচ্ছে এরকম হান্ডা এরকম একজন দুজন আসা শুরু করলে আমার মনে হয় ভ্যালু অ্যাডেড গার্মেন্টসে আমরা আসলে আস্তে আস্তে আরো আরো বেশি বিনিয়োগ পাওয়া শুরু করব। সেটা ছিল প্রথমটা আর আপনার এনবিআর নিয়ে আমার মনে হয় যে এই এই প্রবলেমটা আসলে আমরা যখন আমাদের বিদা থেকে দুইশোর বেশি ইনভেস্টারের সাথে কথা বলি তখন ওদের মূল পাঁচটা প্রবলেমের মধ্যে একটি ছিল এই এই আপনার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান শুধু এনবিআই বলবো না বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেই ওদের অনেক সময় লাগে বা অনেক হ্যাসেল হয় জিনিসপত্র বের করতে আমাদের অবশ্যই একটি এজেন্ডার মধ্যে একটি প্রায়োরিটি এজেন্ডা হচ্ছে যে কিভাবে আমরা এই জিনিসটাকে আরও সহজীকরণ করতে পারি এনবিআর এর ব্যাপারে আপনি যেটা বলেন আমাদের তো এখন গ্রিন চ্যানেল বা আমরা অথরাইজড ইকোনমিক অপারেটর চালু করেছি আমাদের সিঙ্গেল উইন্ডো চালু হয়েছে সুতরাং এনবিআর এর পক্ষ থেকেও আসলে এই জিনিসপত্রগুলো আরও কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় এটা চেষ্টা চলছে এর বাইরেও শুধু এনবিআরই না অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলোর সাথেও বিদা কিভাবে কাজ করে মোড় লাইক ওই যে ওয়ান স্টপ সার্ভিস যেটাকে ডিজিটাল না ম্যানুয়ালি যাতে করে আমরাই আসলে এই জিনিসপত্রগুলোকে ইনভেস্টারদের জন্য খুব সহজ করে দিতে পারি সেটার জন্য কাজ চলছে আমার মনে হয় আরও কিছুদিন আপনারা দেখলে দেখবেন যে এই জায়গাটাতে আসলে আমরা মনে হয় আমরা ইনভেস্টারদেরকে আরেকটু খুশি করতে পারবো

জি ধন্যবাদ আপনাকে আহ আপনি যদি দেখেন আসলে আমাদের এই আমলাতান্ত্রিক যে ঝামেলার কথা আপনি বলছিলেন এর অনেকটাই আসলে এবার বিদেশি বিনিয়োগ করে নিজেরাও দেখছেন যে অনেক ইম্প্রুভ হয়েছে আমি যদি আপনাকে একটা বেসিক এক্সাম্পল এবং এটা একটা আমাদের ইনভেস্টার বলছিলেন যে আমাদের এখানে আগে যদি আপনারা আমাদের সরকারি সেট আপ দেখতেন আসলে এখানে প্রায় সত্তর জন মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে অনেকে থাকাতে আসলে ওনাদের অ্যাপ্রুভাল পেতে বা প্রসেসগুলোকে আপনার পাস করতে অনেক সময় লাগতো আপনি যদি আসলে আমাদের এখন টপ লেভেলে দেখেন আমাদের কিন্তু আসলে হাতে মাত্র কয়েকজন পঁচিশ থেকে ছাব্বিশ জন অ্যাডভাইজার আছে তার মানে কি আসলে আপনার ডিসিশনগুলো এখন মোর সেন্ট্রালাইজড হচ্ছে আরও সহজ হচ্ছে তো এই জিনিসগুলো আসলে ইনভেস্টার এবার এসে নিজেরাও অনুধাবন করতে পারছে আমরা নিজেরা যে মিটিংগুলোতে বসেছি অনেক মিটিংয়ে তারা নিজেরা বলেছে যে এবার এসে তাদের মনে হচ্ছে যে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেটাতে শুধু প্রতিশ্রুতি না কিছু কিছু কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে অবশ্যই আমাদের এখন অনেক দূর যেতে হবে এটা বলার কোনো অপেক্ষা রাখে আমরা আজকেই বলতে পারবো না যে আমাদের সব কিছু শর্ট আউট হয়ে গিয়েছে কিন্তু আমাদের যে প্ল্যানগুলো আছে এবং ছোট ছোট যে স্যাম্পলগুলো আমরা প্রুফ করা শুরু করেছি এবং আরও দুই একটি প্রুফ অফ কনসেপ্ট যদি দিতে পারি তাহলে আস্তে আস্তে ওদের মনে আরো আরও কনফিডেন্স বাড়বে আর প্রবলেমের কথা যেগুলো বলেন ঘুরে ফিরে ওই চার থেকে পাঁচটা প্রবলেমই যে আমাদের অ্যাক্সেস টু রিসোর্সেস একটা পলিসি কন্টিনিউটি ওরা যখন একবার আসে তখন আবার হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় তাহলে ওদের বিজনেস কেসটাকে মেনটেন করতে কষ্ট হয় আর আমাদের লং মানে অনেক দিনের একটি মূল প্রবলেম ছিল এরকম হাতে কোনো তিন থেকে চারটা যে প্রবলেম আমরা আগেও শুনেছি ওর বাইরে তেমন কোনো প্রবলেম আমাদের ওরকম করে এবার হাইলাইটেড হয় নাই নতুন কিন্তু একটা জিনিস ছিল যে সবাইটা এখন বুঝছে যে আপনার এই নতুন ট্যারিফ এনভায়রনমেন্ট বলেন বা এই নতুন ট্রেড এনভায়রনমেন্টে অনেক চেঞ্জ হয় তো আসলে শুধু আমরা না প্রতিটি দেশ প্রতিটি বিজনেসই আসলে এই জিনিসটাতে আরেকটু কীভাবে ফ্লেক্সিবল থাকতে পারে আর একটু কীভাবে অ্যাজাইল থাকতে পারে যাতে এরকম যদি কোনো চেঞ্জ হয় তাহলে আসলে এটা কুইক অ্যাডজাস্ট করা যায় এটা নিয়ে আসলে আমার মানে দুই পক্ষ থেকেই কাজ করা রয়েছে তো এটা নিয়ে আসলে অনেকের সাথে কথা হচ্ছিল যে নতুন পরিস্থিতিতে আসলে কোনো কিছুই এত স্টেবল না আগের মতো তো ওই জিনিসগুলো নিয়ে কিভাবে আমরা একটু বেটার প্ল্যানিং করতে পারি আর কি এই জিনিসটা নিয়ে ওদের কিছু অবজারভেশন ছিল তো এই হচ্ছে আমি একটু কথা বলতে যাচ্ছিলাম আমার নাম শাহিদ আমি ইন্ডিপেন্ডেন্ট বিষয়ে কাজ করি এই ইনভেস্টমেন্ট সবজি আস্তে আস্তে শেষ হচ্ছে এখন পর্যন্ত আমরা কতগুলো দেশ থেকে কি পরিমান আহ ইনভেস্ট পেলাম কতগুলো দেশ থেকে কি পরিমাণ পেলাম আচ্ছা তো আমি এখানে দুটি ভাগে উত্তর দিই একটা হচ্ছে কি পরিমাণ পেলাম টোটাল আমাদের যেহেতু এখনো দুটি আরও টেকনিক্যাল সেশন বাকি আছে আমরা যেটা করবো সেই দুটা টেকনিক্যাল সেশন শেষ হলে আমরা আমরা ওই চারটি আমরা আজকের চারটি এবং গতকালকে সবকিছু মিলি আমরা আরেকটি সামারি করে আপনার সাথে আরেকবার প্রেস কনফারেন্স করব। এখন পর্যন্ত যদি আমি বলি গতকালকে আপনারা দেখেছিলেন যেগুলো আমরা একেবারে হাই ভ্যালু এমও সই করেছি তার মধ্যে একটি ছিল হান্ডার একশো মিলিয়ন ডলার যেটা একেবারে এই আপনার স্বামীতেই সই হয়েছে তার আগে ওই দিন গতকালকে সকালবেলায় আমরা জানলাম যে আমাদের সপ আমাদের সপ আপ যেই স্টার্ট আপের যে বিজনেস আছে ওখানে একশো দশ মিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এসেছে ওটা একেবারে আমাদের সামিটের থ্রুতে এসে সেটা মানে কোনো কিছুই আসলে একদিনে হয় না তো এগুলো অনেক দিনের এগুলো অনেক দিনের কাজের পরে আসে আর কি তো এই বড় দুইটা আমরা অলরেডি গতকালকে জেনেছি এর বাইরে ছোট ছোটো আরও এই সেগমেন্টগুলোতে যেগুলো হচ্ছে সেগুলো আমরা কালেক্ট করে আপনাদের সাথে একবারে কথা বলবো এর আগের প্রশ্ন নিয়ে আমার সহকর্মীর একটি কথা ছিল আচ্ছা এখন পর্যন্ত আমি যেটা গতবারে আমাদের চেয়ারম্যান বলেছিলো প্রায় আমাদের রেজিস্ট্রেশন ছিল সাড়ে পাঁচশোর মতো আমি যদি বলি এই বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় চারশো থেকে সাড়ে চারশোর মতো বিদেশি পেয়েছি এখানে এখানে একই কোম্পানি থেকে দুই একজন এসেছে তো আমাদের এই এক্স্যাক্ট কোম্পানির কাউন্টটাও আসলে আমরা ফিল্টার করে মানে ইন্ডিভিজুয়ালি রিপিটেটিভ না করে কতজন কোম্পানি এসে এটারও একটা সামারি আমরা আপনাকে এই আগামী প্রেস কনফারেন্সে দিয়ে দিব

ফিগার হয়তো জানিয়েছিলাম যে গত সামিটে কত কমিটমেন্ট এসেছিল কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু ইমপ্লিমেন্টেড হয় নাই ফলে কমিটমেন্ট করে যাওয়া এবং সেটা ইমপ্লিমেন্ট করা দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে ফলে এই পাইপলাইন তৈরির ক্ষেত্রে এবং সেটাকে ভালোভাবে ট্র্যাক করার ক্ষেত্রে আমরা বরঞ্চ নজরটা দিই এটা তো আপনারা আর ভালো বলতে পারবেন আমার কাছে এবার সামিটে নতুনত্ব কি আচ্ছা যেহেতু আমি ওটাতে ছিলাম আচ্ছা যেহেতু মানে গত সামিটের সময় আমি ছিলাম এবার সামিটে আমাদের নিয়ে হয়েছে তার আগের সাংগঠিক সম্মেলনেবারেবারে যেটা ফোকাস করার চেষ্টা করেছেন এর আগের সামিটগুলোতে মেইনলি থিং ছিল আপনার সেমিনার বা ওয়ার্কশপ টাইপের আলোচনা ছিল কিন্তু আসলে যারা বিনিয়োগকারী আসেন তারা তো চান তাদের যে জয়েন্ট পার্টনার বা তাদের যে পসিবল পার্টনার তাদের সাথে আলাপ করতে বি টু এই আলোচনাগুলো করতে চান এই সামিটে কিছু সেমিনার বা আলোচনা সভা রাখা হয়েছে তার চেয়ে বেশি জোর দেওয়া হয়েছে ওই সুযোগটা তৈরি করার জন্য যাতে বিনিয়োগকারীরা এসে তারা যাদের সাথে কথা বলতে চান তাদের সাথে কথা যেন বলতে পারেন ফলে সেমিনার বা সেশন যেগুলো হচ্ছে সেশনের পরেও একটা বি টু অপশন রাখা হয়েছে তারপর আমি বললাম এখানে তো তাদের দশটা রুম ছিল সেখানে কনসার্ন এজেন্সিরা ছিল তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে ফলে আমার মনে হয় এইটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাডিশন যে তারা এসে প্রকৃতপক্ষে তাদের তারা যাদের সাথে বিনিয়োগ করবেন বা যেখানে যেখানে তাদের ইস্যু তাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছেন শুধু সেমিনার বা সেশনে সীমাবদ্ধ ছিল না আমার মনে হয় যে দুইটা সামিটের মধ্যে যদি আমি তুলনা করি তাহলে এবারের অ্যাডিশন এইটাই যেখানে বিটুবি টু বি এবং বি টু সুযোগ অনেক বেশি ছিল

পরিসি কনтинуেশন থাকবে কিনা সেটা থাকলে থাকবে যাতে ভবিষ্যতে বাংলাদেশের দায়িত্ব যে যারা নিতে পারেন তাদের এই বিষয়গুলো নতুন এবং আমরা মনে করি যে এই বিষয়গুলো এই আছে একটা বড় আলোচনা সেমিনারে যে মিস দেখি সেটা হচ্ছে ফলো থাকে না আপনারা বলছেন যে বিডা এবার ফলো আপ করবে ব্যবসায়ী এসে আটকা করেছে সেই ফলো আপের কি প্ল্যান করছে বিডা এবং সেটা যদি একটু আপনি বিস্তারিত বলতেন আচ্ছা তো এখানে আপনি ইউ আর ভেরি রাইট আমাদের এই যে আমাদের শাহ সাহেব যেটা বলেন আসলে আমাদের যদি আপনি এবার একটি প্রাইমারি অবজেক্টিভ বলে থাকেন এটা সেটি পাইপলাইন তৈরি করে যাতে আমরা ট্র্যাক করতে পারি এবং এটা নিয়ে আসলে আমাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ আছে আমরা এই যে একটি বিদেশি এখন আমরা ইন্টারেস্ট পেলাম একটি ইন্টারেস্টের লিস্ট পেলাম সাড়ে পাঁচজনকে এটি বলছিলাম আপনাদের আরেকজন যখন আমাকে প্রশ্ন করলেন যে কতজন কোম্পানি এখন আমরা এই লিস্টটা বসে আসলে যারা অ্যাকচুয়ালি এসেছে এখানে তাদের ওই লিস্টটা করে ওদেরকে আমরা একটা সার্টেন টাইম পর পর ওদের কাছে ফেরত যাও যে আসলে গতবার ওরা যে এসেছিল ওদের যে ইন্টারেস্ট ছিল সেই কি আসলে ওরা আরও কোনো অ্যাডভান্সমেন্ট করেছে নাকি কোনো জায়গায় কোনো সমস্যা আছে নাকি কোনো প্রবলেম থাকলে আমরা কীভাবে সলভ করতে পারি মানে ওদের তো চার ধাপে ওরা ইনভেস্টমেন্ট করে আসলে প্রথমে ওদের আগ্রহ জন্মায় তারপর ওরা আসলে আরেকটু ইনফরমেশন নেয় তারপর এখানে এন্ট্রি করার চেষ্টা করে এবং ফাইনালি টাকাটা দিয়ে ইনভেস্ট করে তো ওরা আসলে এখন প্রথম মূলত প্রথম ধাপে আছে মানে প্রথম ধাপ থেকে ওদেরকে আমরা কীভাবে হাতে ধরে বাকি বাকি ধাপগুলো নিতে পারি এবং এই জন্য একটি সার্টেন টাইম লাইন পরপর ওদের কাছে আমরা আবার গেট ব্যাক করব এবং চেষ্টা করব ওদের সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশনটা রাখতে যাতে করে আঠারো থেকে চব্বিশ মাস আমার পার্সোনাল অতীতে হচ্ছে একটি প্রপার ইনভেস্টমেন্ট আসলে আসলে এরকম একটা টাইম লাগে শুরু থেকে শেষ পর্যন্ত তো এইরকম আঠারো থেকে চব্বিশ মাসের একটা রোড ম্যাপ আমরা বানিয়ে ফেলবো এদেরকে নিয়ে যাতে করে এর পরের বার যখন যদি এরা আবার আসে এই ইন্টারেস্টের স্টেপ নিয়ে কথা হবে না এটা হচ্ছে পরের যে কোনো একটি ধাপ নিয়ে যে ওদের এখন এন্ট্রি করতে বা আসলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট করতে আর কী কী সহযোগিতা লাগবে আমরা এভাবেই প্ল্যান নিয়ে আঁকানোর চেষ্টা করছি ধন্যবাদ ধন্যবাদ Gracias.